আপনি কি শ্রীরামকৃষ্ণের ভক্ত? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নমস্কার, আমি মহেশ। আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদের শেয়ার সঙ্গে শেয়ার করবো শ্রীরামকৃষ্ণের কিছু বাণী। তার আগে চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটাকে অন করে দেবে, অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে আমি যখন নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশান চলে যাবে। তাহলে চলো সে ভিডিওটা শুরু করা যাক। ঈশ্বর ভক্তিতে মগ্ন ramakrishna paramahamsaদেবের নিজের ভক্তদের উদ্দেশ্য সেই একই উপদেশ দিয়ে গিয়েছেন। তার এই বাণীগুলি আপনার মনে আধ্যাত্মিকতার সঞ্চার করবে। এর ফলে মনে হবে শান্ত। শুধু তাই নয়, কীভাবে কোন পথে ঈশ্বর লাভ করতে পারেন তাও জানিয়েছেন গদাই ঠাকুর। আচ্ছা, গদাই ঠাকুর হচ্ছে শ্রীরামকৃষ্ণের বাবা নাম হচ্ছে গদাধর চাটুজ্যে। এখানে ramakrishna দেবের পনেরোটি বাছাই করা উপদেশ তুলে ধরা হলো। ramakrishna paramahamsaদেবের অমৃতবাণী আমাদের যুগ যুগ ধরে অন্ধকার পথকে আলো দেখিয়ে আসছে। ঊনবিংশ শতকে বাঙালির নবজাগরণের প্রাণপুরুষ ছিলেন ramakrishna. বাঙালি জাতিকে নতুন পথ দেখিয়েছেন তিনি। তার অমৃতবাণী অনেক অনেকেরই সঠিক পথে এগিয়ে যেতে সাহায্য করেছে। ramakrishna paramahamsaদেবের কিছু আমস বাণী তুলে ধরা হলো এখানে। এক নম্বর পয়েন্ট হলো, ভগবানের অনেক নাম আছে এবং তাকে বিভিন্ন মাধ্যমে প্রাপ্ত করা যেতে পারে। তুমি তাকে কী নামে ডাকো এবং কীভাবে তার পুজো করো সেটা বড় বিষয় নয়। গুরুত্বপূর্ণ এটাই যে তুমি তাকে নিজের ভিতর কতটা অনুভব করো। দু নম্বর পয়েন্ট হচ্ছে, ঈশ্বরকে বলো, হে ভগবান, আমি ভালো মন্দ কিছুই জানি না, আমার যা অভাব তা তুমি পূরণ করো। তিন নম্বর পয়েন্ট হচ্ছে, হাজার লেখাপড়া শেখো, ঈশ্বর ভক্তি না থাকলে, তাকে লাভ করার ইচ্ছা না থাকলে সব মিছে। চার নম্বর পয়েন্ট হলো, লোভী মানুষের মন অনেকটাই নর্দমার বেড়ে ওঠা কীটের মতন। তাকে যতই ভালো জায়গায় রাখো না কেন সে ছটফট করতে করতে আর থাকবে না। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে, একটা কথা সর্বদা মাথায় রাখবে, জীবনে গুরু সবাই হতে চায়, তবে শিষ্য হবে কজন? যদি তুমি শিষ্য না হতে পারলে শিখবে কীভাবে জগতের নিয়মকানুন? ছ নম্বর পয়েন্ট হচ্ছে, তুমি জীবনে যে কাজই করো না কেন নিজের মনকে সর্বদা ঈশ্বরের প্রতি সমর্পিত রেখো, তাহলে মনের মধ্যে শান্তি পাবে, সাহস পাবে। সাত নম্বর পয়েন্ট হচ্ছে, সূর্যের কিরণ জগতে সমানভাবে পড়লেও জলের ভেতর সকল স্বচ্ছ জিনিসের ওপর উজ্জ্বলভাবে প্রকাশ পায়। ভগবানের ভক্তি সকল হৃদয়ের সমান হলেও সাধুদের হৃদয় একমাত্র শ্রেষ্ঠ প্রকাশ পায়। আট নম্বর পয়েন্ট হচ্ছে, তোমার ধর্ম আমার ধর্ম বলে লড়াই করে কী লাভ, যখন তোমার আমার সবার গন্তব্য সেই একই জনেরই কাছে। ন নম্বর পয়েন্ট হচ্ছে, মনের মধ্যে বিষয় বাসনা, নাম, যশ, খ্যাতি, সুখের চিন্তা নিয়ে ঈশ্বরের সব সাধনা বৃথা। দশ নম্বর পয়েন্ট হচ্ছে, মুখে যতই ভগবান ভগবান করো না কেন, যতদিন না সব কিছু আমার বলা ছেড়ে ছেড়ে সব কিছু প্রভু তোমার বলে মনে মন প্রাণ থেকে মেনে নিচ্ছ, ততদিন মিথ্যা ভক্ত সাজার নাটক করছো মাত্র। এগারো নম্বর পয়েন্ট হচ্ছে, যেমন মুক্ত পেতে হলে ঝিনুকের প্রয়োজন, ঠিক তেমনই পরম ঈশ্বরকে পেতে হলে সব কর্ম ও ঈশ্বর ভক্তির প্রয়োজন। বারো নম্বর পয়েন্ট হচ্ছে, দেখবে বৃষ্টির জল কোনোদিনই উঁচু জায়গায় দাঁড়ায় না, নিচু জায়গায় চলে আসে। ঠিক এই একইভাবে আত্ম অভিমানে চুর মনে কখনোই শান্তি বিরাজ করবে না, হতে পারে না। যে মানুষ কামিনী কাঞ্চনের মোহে আচ্ছন্ন, সে আর যাই হোক না কেন সে ঈশ্বর প্রেম ও পরম আনন্দ থেকে চিরবঞ্চিত। চোদ্দ নম্বর পয়েন্ট হচ্ছে, যদি তুমি মনের মধ্যে অহংকার কালো মেঘ পুষে রাখো, স্বয়ং ঈশ্বরও আলোর পথ দেখাতে পারবে না। পনেরো নম্বর পয়েন্ট হচ্ছে, জীবনের একটু করে হলেও সাধু সৎসঙ্গ করো, তবেই ঠিক পথে চলতে পারবে। একবার যদি ভুল পথে যাও তবে ফিরে আসা বড়ই কঠিন। এগুলি হলো শ্রীরামকৃষ্ণের বাণী। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন, আর ভিডিওতে একটা করে লাইক করে যাবেন। লাইক করলে কী বলুন তো, ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার।